বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন মেরাজ থেকে ফেরার পথে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মেরাজ থেকে ফিরে আসার পথে তাকে এই উপহার স্বরূপ হিসাবে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। এমনকি আমাদের বিশ্বনবী চলে আসতেছেন সেই নামাজ নিয়ে, 50 ওয়াক্ত নামাজ নিয়ে। বলেন কয় ওয়াক্ত? এই নামাজ 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছেন। এমন সময় মুসা নবীর সাথে সপ্তম আকাশে দেখা। মুসা নবী বললেন, হে বিশ্ব নবী, কি খবর বলো দিনে, আল্লাহ তোমাকে কি উপহার দিলেন? আমাদের নবীজি মুসা নবীকে বললেন, হে মুসা, আল্লাহ তাআলা আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা বলল, যাও যাও, আল্লাহর কাছে তুমি দরখাস্ত করো, এটা তোমার বান্দারা, এটা তোমার নামাজটা পড়তে পারবে না। এই 50 আমার জামানায় আমার উম্মতেরা পারেনি, তোমার উম্মতেরাও পারবে না, এই জন্য তুমি যাও আল্লাহর কাছে দরখাস্ত করো। বিশ্বনবী আল্লাহর কাছে যায় দরখাস্ত করলেন, ইয়া আল্লাহ, আমার উম্মতেরা নাকি এত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, তুমি আমার নামাজটা একটু কমাইয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন প্রথমবার যাওয়ার পর 10 রাকাত কমিয়ে দিলেন। তারপর আবার আসতে লাগলেন। আসে মুসা নবী বললেন, কি খবর? মুসা নবী বিশ্বনবী বললেন, হে মুসা, আমাকে এবার 40 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা নবী বলতেছেন, তুমি আবার আল্লাহর কাছে দরখাস্ত করো, যাও যাও, এটা তোমার উম্মতেরাও এটা পালন করতে পারবে না, তুমি আল্লাহর কাছে চাই আবার দরখাস্ত করো। তো মুসা নবী আবার বললেন, যাও তুমি আল্লাহর কাছে দরখাস্ত করো। বিশ্বনবী চলে গেলেন। এইরকম করে পাঁচবার তিনি গেলেন। যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন কমাইতে কমাইতে 50 ওয়াক্ত নামাজ কমাইতে কমাইতে 5 ওয়াক্ততে আনিয়া বিশ্বনবীকে বলে, যাও, এটা তোমার জন্য আমি দিয়ে দিলাম, এটা তোমার উম্মতেরা পারবে। এটা বলে বিশ্বনবী 5 ওয়াক্ত নামাজ নিয়ে ফিরতেছেন। মুসা নবী সাথে আবার দেখা হলেন। মুসা নবী বললেন, হে পয়গম্বর, কি খবর? আল্লাহ তাআলা কি করলো? মুসা নবী বিশ্বনবী বলতেছেন, আল্লাহ তাআলা 50 ওয়াক্ত থেকে কমাইতে কমাইতে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা নবী তাও বলতেছেন, হে আমার বন্ধু, তাও এই পাঁচ ওয়াক্ত নামাজ তোমার উম্মতেরা ঠিক মতন করবে না, আদায় করবে না। বলার পর আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে আরেকটা কথা বললেন, যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বে, আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তো বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর, আমাদের উম্মত, বিশ্বনবীদের উম্মতদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। দেখেন ভাইরা, 50 ওয়াক্ত নামাজ দিয়েছিল। এই 50 ওয়াক্ত নামাজ যদি থাকতো তাহলে দিন রাতে কখন ঘুম পাড়তেন, কখন খাইতেন? সারাদিন নামাজ পড়তে, সারা রাত নামাজ পড়তে আমাদের কেটে চলে যেত। তো আমাদের নবী আল্লাহর কাছে দরখাস্ত কইরা কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত 50 থেকে 5-এ নিয়ে আইছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা করি না, আল্লাহ তাআলার আদেশ মানি না, আল্লাহকে ভয় করি না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং কি ইমানদার না হয়ে কবরে আইসো না। এই জন্য আমাদেরকে সবাইকে ইমানদার হয়ে কবরে যাওয়া লাগবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের যেই হুকুম আছে, যেই নামাজ, যেই হজ, যাকাত, রোজা আছে, এই রকম সমস্ত আল্লাহর হুকুমগুলো আমাদেরকে মানা দরকার আছে কি নাই? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে হুকুম দিয়েছেন এই হুকুমগুলো আমাদের মানা দরকার আছে। এই জন্য আল্লাহর হুকুম আমাদেরকে মানতে হবে, এমনকি ইমানদার হয়ে আমাদেরকে কবরে যাইতে হবে। তো আসেন, বিশ্বনবী মেরাজে যায় যে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন, এই নামাজটা অন্তত পক্ষে আমরা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনি পাঁচ ওয়াক্ত পারেন না, এক ওয়াক্ত দিয়ে শুরু করেন।
এক ওয়াক্ততে শুরু করবেন যখন আপনি অটোমেটিক নিজে নিজেই বলবেন না, এক ওয়াক্ত নামাজ পড়ে কি হবে, আরে এক ওয়াক্ত পড়ি। এরকম আস্তে আস্তে আল্লাহ রব্বুল আলামিন আপনার অন্তরের ভেতর তার ভয়, তার মহব্বত ঢুকাইয়া দিবে। বুঝে বলুন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা নাও পারি, এক ওয়াক্ত দিয়ে শুরু করব, এক ওয়াক্ত থেকে দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, চার ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, এইরকম করতে করতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার সরল সোজা পথে কবুল করে নিবেন, তার ইমানদার হিসাবে আমাদেরকে কবুল করে নিবেন। এই জন্য আসেন ভাইরা, আমরা সকলে আল্লাহ রব্বুল আলামিনের আদেশ যেগুলো দিয়েছে এই আদেশগুলো মানি এবং আল্লাহকে ভয় করি। আমাদের উপর হজ ফরজ করা হয়েছে, রোজা ফরজ করা হয়েছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এখানে বলেছেন যারা সামর্থ্যবান তারা হজ করবে, আর যারা সামর্থ্যবান নয় তাদের উপর হজ ফরজ করা হয়নি, তারা হজ করলেও হবে না করলেও হবে। রোজা যারা অসুস্থ থাকবে তারা অসুস্থ থাকা অবস্থায় রোজা রাখলে হবে, পরে রাখলে হবে। আর যারা গরিব তাদেরকে তো যাকাত দিতে হয় না, আর তারা যাকাত খাবে। আল্লাহ রব্বুল আলামিন ইসলামের ভিত্তি পাঁচটি, এই পাঁচটির মধ্যে যারা গরিব তাদের জন্য দুইটি কমায়া দিছে, হজ এবং যাকাত তাদের জন্য করলেও হবে না করলেও হবে। তো পাঁচ ওয়াক্ত নামাজ যেটা আমাদেরকে দিয়েছে, ফরজ করে দিয়েছে, এটা করতে তো কোনো টাকা লাগে না। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কি করা দরকার আছে কি নাই? এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের করা দরকার আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আর যেগুলো হুকুম আছে সেগুলো এখন মানতে পারি এবং না পারি, এবং এখন যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজে আইন করে ফরজ করে দিয়েছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তেই হবে। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, সে যেন আল্লাহর সাথে কুফরি করলো, বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে আল্লাহর আগে নামাজটা পড়তে হবে। আল্লাহর নামাজ আমরা পড়তে পড়তে আল্লাহ আমাদেরকে তার ইসলামের পথে কবুল করে নেবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলতেছেন যে তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং ইমানদার না হয়ে তোমরা কবরে আসো না। কবরে কি যাওয়া খুব সহজ কথা? কবরে যে আপনার সওয়াল জবাব আছে, সওয়াল জবাব যারা ইমানদার না তারা কি দিতে পারবে? পারবে না। যারা ইমানদার তারা দিতে পারবে, আর যারা ইমানদার না তারা দিতে পারবে না। এই জন্য আমাদেরকে ইমানদার হতে হবে, মুত্তাকি হতে হবে, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। আসেন আমরা আল্লাহর ভয় অন্তরে রাখি এবং আল্লাহকে ভয় করি, আল্লাহর যে হুকুম আছে হুকুমগুলি মানি। এই বলে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।